আসসালামু আলাইকুম। ও ভাই রে ভাই, উড়ন্ত হামজার দুরন্ত গোল, অসাধারণ হামজা চৌধুরী, অসাধারণ। বাংলাদেশের ইতিহাসের সেরা গোলটাই দিয়ে দিলেন হামজা চৌধুরী, বাইসাইকেল গোল, উড়ন্ত হামজার দুরন্ত গোল। কিন্তু বাংলাদেশ দুই এক ব্যবধানে লিড নিয়েও বাংলাদেশের ইতিহাসের সেরা জঘন্যতম গোলকিপার মিতুল মারমার কারণে, মিতুল মারমার বাজে পারফরমেন্সের কারণে, বাজে গোলকিপিংয়ের কারণে, বাংলাদেশের জঘন্যতম এই গোলকিপারের কারণে বাংলাদেশ বারবার হেরে যাচ্ছে, বারবার জেতা ম্যাচ ড্র হচ্ছে। লাস্ট মিনিটে, লাস্ট সেকেন্ডে বাংলাদেশের গোল খাওয়ার একটা নিয়ম হয়ে গিয়েছে। বাংলাদেশ বনাম হংকং ম্যাচ ঘরের মাঠে লাস্ট দশ সেকেন্ডে গোল খেয়ে বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে গেল এবং পরাজিত হলো হংকং চায়নার বিপক্ষে ঘরের মাঠে। এবং হংকংয়ের চায় হংকং চায়নার বিপক্ষে তাদের ঘরের মাঠে গিয়েও বাংলাদেশ হয়তো বা লাস্ট লাস্ট মিনিটে গোল খেয়েছিল কিনা আমার মেবি মনে নেই, কিন্তু আবারও সেই একই মাঠে একই দেশে, দেশটা ভিন্ন, নেপাল, ওইটা ছিল হংকং, এটা নেপাল, কিন্তু দেশটা ভিন্ন হলেও একই মাঠে আবারও সেই সেম পরিস্থিতি, শেষ মিনিটে গোল এবং বাংলাদেশ শেষ মিনিটে গোল খেয়ে ম্যাচে সমতায় ফিরে ম্যাচে সমতায় ফিরে আসে নেপাল এবং ম্যাচ ড্র হয়। শেষ ম্যাচ শেষমেশ ম্যাচটা ড্র হয়। কিন্তু হামজা চৌধুরী যে খেলাটা দিয়েছে বাংলাদেশ, হামজা চৌধুরীর শেষের যে ইনজুরি, সেই ইনজুরির যে সময়টা, হামজা চৌধুরীর যে অভাবটা, সেটা বাংলাদেশ দল হারে হারে আজকে টের পেয়েছে। হামজা চৌধুরীর না থাকায় একেবারে অনায়াসেই গোলটা দিতে পেরেছে নেপাল এবং বাংলাদেশে এবং বাংলাদেশের বিপক্ষে ম্যাচ ড্র হয় নেপালের। এবং এই ম্যাচের সম্পূর্ণ দায়ভার গোলকিপারের, একেবারে বাজে গোলকিপিং, একেবারে শুরু থেকেই এত বাজে গোলকিপিং আর দেখিনি কখনো, এত বাজে। যাই হোক, দুর্দান্ত হামজা চৌধুরী, তার দারুণ দুইটা গোলে বাংলাদেশ লিড নিয়ে এগিয়েছিল, কিন্তু শেষমেশ আর সেই লিড ধরে রাখতে পারলো না তারা। শেষমেশ নেপালের বিপক্ষে দুই দুই ব্যবধানে ম্যাচটা ড্র হয়। যদিও এটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, কিন্তু এও আর একটা কথা বলতে ভুলে গেছি যে বিগত পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ এখন পর্যন্ত নেপালের বিপক্ষে একটা ম্যাচেও জয় পায়নি। আজকে একটা দুঃখিত, গতকালের ম্যাচটায় ড্র ইয়া জয়ের একটা সম্ভাবনা ছিল, সেটাও গোলকিপারের কারণে হলো না, ম্যাচটা শেষ পর্যন্ত ড্র হলো। যাই হোক, আশা করি ভবিষ্যতে বাংলাদেশ আরও ফুটবল টিম আরও উন্নত হবে, আরও এগিয়ে যাবে এবং জয়ের দেখা পাবে।